হ্যালো, আমি ঋতু, কেমন আছেন সবাই? নতুন আরও একটি কাজে আপনাদের সবাইকে জানাই welcome. এতক্ষণে হয়তো বুঝেই গেছেন কি করতে চলেছি আমি। তো আমার এক বোনের আবদারে এই কাজটি। সে ছাতাটি আমার কাছে নিয়ে এসে বলল, দিদি এই ছাতাটাই কিছু করা যাবে? আমি বললাম ঠিক আছে, তুই রেখে যা, আমি দেখছি। তো তখনই আমি ভেবে নিয়েছিলাম এই ছাতাটির ওপর আমি কি করব। আর কি, যেমন ভাবা তেমন কাজ। যাই হোক, কাজটি করতে আমি দুই রকম তুলি ইউজ করেছি, একটি সোনাইয়ের 7 নম্বর তুলি আর একটি সোনাইয়ের 000। আর কালার ইউজ করেছি ক্যামেলের ফেব্রিক কালার। আমার কাছে যেই সাদা কালারটি ছিল সেই কালারটি একটু থিক ছিল, তাই জন্য আমি সামান্য একটু জল মিশিয়েছিলাম। আপনারা চাইলে র কালারই ইউজ করতে পারেন। অনেক কিছুর ওপরেই ডিজাইন করেছি, কিন্তু ছাতার ওপরে ডিজাইন আমি কিন্তু এর আগে কোনোদিনও করিনি, এই প্রথমবার করছি। দেখতে অনেকটা সুন্দর লাগলেও কাজটি কিন্তু অনেকটাই কঠিন এবং সময় সাপেক্ষ। আর তাতে কী হয়েছে, খারাপ কিছুর পেছনেই তো ভালো কিছু লুকিয়ে থাকে, তাই না? যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। কেমন হয়েছে কাজটি অবশ্যই জানাবেন। ফুল লুকটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।